দীপক কুমার বিশ্বাস, দীপ কুমার বিশ্বাস, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একবার বলো। যারা যারা লাইভে আছো সাউন্ড ক্লিয়ার আছে কিনা একবার বলবে, বলো সাউন্ড ক্লিয়ার আছে কিনা। যারা লাইভে আছো একটু কনফার্ম করবে, যারা যারা লাইভে আছো একটু বলো সাউন্ড ভিডিও সব ক্লিয়ার আছে কিনা, তারপরে তোমাদের সমস্ত জিনিস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? কেমন আছিস স্যার? দীপক কুমার বিশ্বাস, মস্ত জবরদস্ত, জিন্দাবাদ। আরে তোমরা একটু বলো যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা, এটা বলো যে সাউন্ড ভিডিও ক্লিয়ার আছে কিনা, এই জিনিসটা একটু বলো তোমরা। All clear? হ্যাঁ, একটু হল ঘরের আওয়াজ ফিল হতে পারে, তো একটু অ্যাডজাস্ট করে নাও। বাকি শুনতে পাচ্ছ কিনা এটুকু বলো, এটুকু বলো যে শুনতে পাচ্ছ কিনা, সাউন্ড আসছে কিনা তোমাদের। তো বলবো সাদিক, আদিক, স্নেল এখনো কমপ্লিট হয়নি বাবু, ঠিক আছে? আমার ভালো করে মন দিয়ে শুনে না, আমি তোমাদের একটা কথা বলে দিই। আমি এখানে তোমাদের এমন ভাবে পড়াচ্ছি যেন প্রত্যেকটা জিনিস ভালো করে ক্লিয়ার হয় তোমাদের কাছে, সেইভাবে সেই জন্যই প্রত্যেকটা জিনিসকে ধরে ধরে সুন্দর করে পড়াচ্ছি। আর আমি বলেছি তোমাদের যেগুলো কালকের ভিডিওতেও যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার আছে, যে 36 থেকে 40টা চ্যাপ্টারের মধ্যে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেই চ্যাপ্টারগুলো যেগুলো থেকে বেশি কোশ্চেন আসে সেইগুলো আমি খুব সুন্দর করে তোমাদের পড়াবো। তার মধ্যে আর 10টা চ্যাপ্টার আছে যেগুলো আমি তোমাদের জাস্ট একটু ডিসকাস করে দিলে, নোট দিয়ে দিলে ওটা হয়ে যায়, ঠিক আছে? তো যেগুলো কনসেপচুয়াল জায়গা আমি সবই চেষ্টা করব তোমাদের খুব সুন্দর করেই বুঝিয়ে পড়ানো, ঠিক আছে? তো এবার ব্যাপার হচ্ছে যে আশা করি সব ক্লিয়ার আছে তোমাদের কাছে। চলো তাহলে আমি তোমরা যারা বলছো আরে সাউন্ড তো ঠিকই আছে, একটু সামান্য হয়তো ইকো আছে, তো সেটা আজকে অ্যাডজাস্ট করে নাও, ঠিক আছে? বলো, একটু অ্যাডজাস্ট করে ক্লাসটা কি করতে পারবে? একটু সাউন্ডের হয়তো সামান্য ইস্যু হচ্ছে, সেটা বুঝতে পারছি, তবে এতটাও ইস্যু না যে তোমরা বুঝতে পারবে। বলো। আমার তো মনে হয় খুব বেশি অতটাও সমস্যা না যতটা তোমরা বলছো। আমি তো বলছি যে একটু ইস্যু আছে, আমি অনেকক্ষণ ধরে এই জন্য একটু ক্লাসটা স্টার্ট করতে দেরি হয়ে গেল, ঠিক আছে? তো সেই জন্য একটু সাউন্ডটা একটু হলে আজকে একটু ইস্যু হতে পারে, ঠিক আছে, কিন্তু অতটাও অসুবিধা নেই যে বুঝতে পারবে, এইটুকু তো আমার বিশ্বাস। বলো। চলো তাহলে স্টার্ট করি। স্টার্ট করার আগে তোমাদের আমি ভালো করে শোনো, একটু কষ্ট করে শুনে নাও। আজকে তোমরা যারা বলছিলে যে সেল চ্যাপ্টার তো স্যার কমপ্লিট হয়ে গেছে বা নতুন চ্যাপ্টার শুরু করুন, তোমাদের সেটা চিন্তা করতে হবে না। সেল চ্যাপ্টারের এখনো কিছু ইম্পর্টেন্ট জায়গা বাকি আছে। স্যার সাউন্ড ঠিক করুন। আদিক, বাকিরা তো বলছে যে স্টার্ট করুন, তোমার কি খুব একান্ত অসুবিধা হচ্ছে সাউন্ড শুনতে? চলো তাহলে আমি তোমাদের যে যতটুকু পড়িয়েছি সেখান থেকে একটা কোশ্চেন, কয়েকটা কোশ্চেন করি, তারপরে আমি বাকিটা শুরু করব, ঠিক আছে? তোমরা বলবে কোশ্চেন নাম্বার 1, আর সবচেয়ে বেশি, আর সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়? সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়? সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়? আর সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, ওটাই বলছি যে আজকে জাস্ট আমি ইংলিশ বাংলা দুটোই ভার্সন নিয়ে পড়াবো, চিন্তা করতে হবে, ঠিক আছে? তোমরা অ্যান্সার করো এই কোশ্চেনটা, আরিয়া সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়, কোশ্চেন নাম্বার 1। দ্বিতীয় কোশ্চেন অ্যান্সার করবে যে অগ্নাশয় বা পেনক্রিয়াসে, অগ্নাশয় বা পেনক্রিয়াসে কোন ইআর পাওয়া যায়, কোন ইআর পাওয়া যায়? দ্বিতীয় কোশ্চেন অ্যান্সার, অগ্নাশয় বা পেনক্রিয়াসে কোন ইআর পাওয়া যায়, এসইআর না আরইআর? আগে ভালো করে অ্যান্সার করবো। আরইআর সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়? আমাদের শরীরে। আরে বাবু, ওটা তো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের অংশ আছে, কিন্তু আমাদের শরীরে কোন গ্রন্থিতে বা কোন অংশতে সবচেয়ে বেশি পাওয়া যায় আরইআর, এটা অ্যান্সার করো। তারপরে অগ্নাশয় বা পেনক্রিয়াসে কোন ইআর পাওয়া যায়, ঠিক আছে, দ্বিতীয় অ্যান্সার। তৃতীয় তোমরা অ্যান্সার করবে যে গোলগি বডি, গোলগি বডির প্লাজমা পর্দা, গোলগি বডির প্লাজমা পর্দা কি নিয়ে তৈরি, কি নিয়ে তৈরি? গোলগি বডির প্লাজমা পর্দা কি নিয়ে তৈরি? এই তিনটে কোশ্চেনের উত্তর করে দেখি তোমরা আগে ক্লাস দেখেছো কিনা। Bidisha Ghosh sir, PDF notes English ভার্সনে পাওয়া যাবে? আমি তোমাদেরকে কি বলছি, বাংলা ভার্সনে তো নোটস শিওর পাবে, 50-60% চ্যাপ্টারের নোটস তোমরা ইংলিশ ভার্সনে, মানে অলমোস্ট ইংলিশ ভার্সনে নোটস আমি প্রোভাইড করবো, চিন্তা করতে হবে না। তাহলে আমি বাংলা ইংলিশ দুটোই ভার্সনকে নিয়ে পড়াবো, ঠিক আছে? ইংলিশ ভার্সন আর বাংলা ভার্সন কোনো সমস্যা হবে না, ঠিক আছে? অ্যান্সার করো, এগুলো অ্যান্সার করো ফটাফট। মুনমুন সামন্ত, তোমরা এর আগে ক্লাসটা করোনি? বলো, এর আগে যেটা আমি ক্লাসটা করিয়েছি, দেখো বাবু, কম্পিটিশন হাই লেভেলের আছে। তুমি যদি শিক্ষক হওয়ার তোমার স্বপ্ন থাকে, তাহলে তোমাকে নিজের 100% দিয়ে ক্লাসগুলোকে ভালো করে করতে হবে। যেখানে অলরেডি 4 দিন আগে থেকে আমি ক্লাস শুরু করে দিয়েছি, যার আজকে 5তম ক্লাস। আমরা কোর্স চ্যাপ্টার থেকে স্টার্ট করেছি, কোর্স চ্যাপ্টার নিয়ে আস্তে আস্তে করে এগোচ্ছি। তবে আজকে এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। আগামীকাল হয়তো অন্য চ্যাপ্টার থেকে শুরু, আগামীকাল তো ঈদ আছে, ঈদের ছুটি থাকবে, কিন্তু আমি চেষ্টা করবো তাও ক্লাস নিয়ে আসার। তোমরাই করে অ্যান্সার করো ফটাফট।
দেখো তোমরা সব ভুল ভাল অ্যান্সার করছো, কি করে হবে? আরইআর সবচেয়ে বেশি পাওয়া যায় আমাদের দেহে এন্ডোক্রাইন গ্ল্যান্ডে, এন্ডোক্রাইন গ্ল্যান্ড গুলোতে সবচেয়ে বেশি পাওয়া যায়, বা যেটাকে আমরা অন্তঃক্ষরা গ্রন্থি বলবো। বলেছিলাম ক্লাসে, এটা খুব সুন্দর করে বুঝিয়েছি। অগ্নাশয় বা প্যানক্রিয়াসে কোন গ্রন্থি পাওয়া যায়, কোন ইআর পাওয়া যায়, সেটা হচ্ছে SER, ঠিক আছে। গোলগি বডি প্লাজমা পর্দা কি নিয়ে তৈরি, সেটা হচ্ছে লাইপোপ্রোটিন, লাইপোপ্রোটিন নিয়ে তৈরি। বুঝতে পারলে? তাহলে তোমরা ভুল কেন করছো বলো? আনিসা খাতুন, আজকে একটু সাউন্ডের ইস্যু হচ্ছে, আমি তো বারবার করে বলে দিচ্ছি, একটু ইস্যু হচ্ছে সাউন্ডের, তো তোমরা একটু আজকে অ্যাডজাস্ট করে নাও, ঠিক আছে? এই সাউন্ডের ইস্যুটা ঠিক করতে গিয়ে একটু অনেকটা সময় লেগে গেল, একটু কষ্ট করে আজকে ক্লাসটা করে নাও। আমি এই ক্লাসটা আজকে সেল চ্যাপ্টারের বাকি অংশটুকু শেষ করবো আজকে। বলো কি অ্যাডজাস্ট করবে তো স্টার্ট করবো ক্লাস? বলো আগেরটা বলো, তোমরা রিপ্লাই করো, ফটাফট রিপ্লাই করো। আনিসা, শ্যামল দাস, মুনমুন সামন্ত, আরটি বর্মন, বিদিশা ঘোষ, আদিব আহমদ যারা আছো তোমরা রিপ্লাই করো। সাউন্ড প্রবলেম, সাউন্ড প্রবলেম বলছে, বলছি কি স্টার্ট করা যাবে কি? খুব একান্ত খুবই সমস্যা হচ্ছে। আদি ওই জন্য এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড, চলো স্টার্ট করি, ঠিক আছে? একটু অ্যাডজাস্ট করে তোমাদের শুনতে হবে, একটু অ্যাডজাস্ট করে ক্লাসটা করে নাও। তুমি বক্সের সাউন্ড লাগিয়ে শুনছো, ওই জন্য তোমার সমস্যা হচ্ছে। চলো তাহলে আমরা তাহলে যে কোষের মধ্যে আমরা পড়ে নিয়েছি, এখানে নিউক্লিয়াস আছে, এখানে আছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তারপর এখানে আছে গোলগি বডি, তারপর এখানে লাইসোজোম, এখানে হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এই সমস্ত জিনিসের ব্যাপারে আমরা এর আগের দিন গোলগি বডি, লাইসোজোম অবধি রাইবোজোম এগুলোর ব্যাপারে আমরা পড়েছি, ঠিক আছে। এবার আমরা যেটা আমাদেরকে লাইসোজোমের ব্যাপারে আমি তোমাদের বলেছিলাম যে লাইসোজোম কিভাবে তৈরি হয়, সেই গল্পটা শুনিয়েছিলাম তোমাদের, ঠিক আছে। লাইসোজোম কিভাবে তৈরি হয়, লাইসোজোম গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে শ্যামলদা, ঠিক আছে। তো লাইসোজোম, আমরা লাইসোজোমের ব্যাপারে এখানে আমরা জানবো যে লাইসোজোমে কি জিনিসটা আছে, ঠিক আছে। লাইসোজোমের ক্ষেত্রে আমরা যদি জানি, দেখো ধ্যান দিবে, আমরা লাইসোজোমের জানি কিভাবে তৈরি হয়েছে, ভালো করে শোনো, একদম ফটাফট, বেশিক্ষণ সময় লাগবে না, যেটুকু আছে একটু আজকে অ্যাডজাস্ট করে ক্লাসটা করে নাও, ঠিক আছে। লাইসোজোম হচ্ছে, এটা হচ্ছে একক পর্দা বিশিষ্ট, একক পর্দা বিশিষ্ট, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে লাইসোজোম রাইবোজোমের রূপান্তর। কিভাবে রাইবোজোমের রূপান্তর, এটা আমি এর আগের দিন বুঝিয়েছিলাম। তার সাথে সাথে রাইবোজোমের রূপান্তর একক পর্দা বিশিষ্ট। দ্বিতীয় হচ্ছে এই লাইসোজোম গোলগি বডি থেকে ক্ষরিত হয়। কিভাবে ক্ষরিত হয় তোমাদেরকে এর আগের দিন আমি খুব সুন্দর করে বুঝিয়েছিলাম, যারা এর আগের ক্লাসগুলো দেখোনি একটু দেখে নিবে, ঠিক আছে। তাহলে কাজ করো, শোনো মন দিয়ে, আগামীকাল তোমাদের আমি ঈদ আছে তাও আমি ক্লাস করাবো, ঠিক আছে। আজকের ক্লাসটা আমি কালকে পড়াবো, যদি তোমাদের আজকে সাউন্ডের ইস্যু হচ্ছে আজকের ক্লাসটা আমি কালকে পড়াবো, দরকার হলে কালকে দুটো ক্লাস রেখে দিব। আজকে তোমাদের ভীষণ সমস্যা, আমি অনেক চেষ্টা করে অনেকটা তাও ঠিক করেছিলাম, জানি না কেন সমস্যাটা হচ্ছে। বলো কি করব, ক্লাস কন্টিনিউ করব না ক্লাস বন্ধ করব? বলো, তোমরাই বলো। তোমরা বলছো যে সাউন্ডের খুব সমস্যা হচ্ছে।
ঠিক আছে, আজকের ক্লাসটা আমি স্টপ করে দিচ্ছি, তোমরা চিন্তা করো না। আগামীকাল আমি তোমাদের এই ক্লাসটা করাবো, দরকার হলে কালকে ডাবল সেশন বা বেশিক্ষণ সময় দিয়ে কালকে ক্লাস করাবো। কালকে যেটুকু একটু টেকনিক্যাল ইস্যু আছে সেটা আমি ঠিক করে দেবো, ঠিক আছে? ঠিক আছে, তো আজকে তোমরা আমি ক্লাসটা অফ করছি, ওকে? তাহলে আগামীকাল এই ক্লাসটা আমি আরেকবার তোমাদের করাবো বা বেশিক্ষণ সময় ধরে করিয়ে দিব, ঠিক আছে? চলো।